শনিবার গভীর রাতে বামুটিয়া গোপন সংবাদের ভিত্তিতে লেফুঙ্গা থানা নেশা বিরোধী অভিযানে নেশা সামগ্রী সহ একজনকে আটক করে পুলিশ। এই নেশা বিরোধী অভিযানের নেতৃত্বে ছিলেন এসডিপিও মোহনপুর সব্যসাচী দেবনাথ, লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস, বামুটিয়া ফাঁড়ির ওসি অ্যান্থনি জমাতিয়া সহ বিশাল পুলিশ ও টিএসআর বাহিনীর জওয়ানরা। এই অভিযানে বামুটিয়া বিওপির রোডের গৌতম বিশ্বাসের বাড়িতে তল্লাশি চালিয়ে বাড়ির পেছন থেকে ছ কেজি শুকনো গাঁজা এবং উনচল্লিশটি অবৈধ অ্যাসকপ সিরাপ উদ্ধার করে বাজেয়াপ্ত করে পুলিশ। বাড়ির মালিক গৌতম বিশ্বাসকে নেশার সামগ্রী সম্পর্কে জিজ্ঞেস করলে সে কোনো সঠিক উত্তর দিতে না পারায় তাকে আটক করা হয় এবং তার বিরুদ্ধে এনডিপিএস আইন অনুযায়ী নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে আদালতে প্রেরণ করা হয়।
গতকাল আনুমানিক বারোটা সাড়ে বারোটা হবে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে রাঙ্গুটিয়া গৌতম বিশ্বাসের বাড়িতে অবৈধভাবে কন্ট্রাব্যান্ড আইটেম হুম লুকিয়ে রেখেছে। এই খবর পেয়ে আমি এবং এসডিপিও স্যার এবং বামুনটিয়া ফাঁড়ির ওসি এবং অন্যান্য স্টাফ মিলে তাদের বাড়িতে তল্লাশি চালায় এবং আনুমানিক প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে রাত্র সার্চ করার পরে তার বাড়িতে ছয় কেজি গাঁজা, উনচল্লিশ বোতল এসকাপ পাই এবং এগুলির কোনো তারা সঠিক তথ্য দিতে পারেনি, অর্থাৎ তারা বেআইনিভাবে এই মালগুলি বাড়িতে রেখে দেয়। তখন আমরা আমাদের ফর্মালিটি মেনটেন করে এইগুলি স্পটে আমরা বাজেয়াপ্ত করি এবং এইগুলি বাজেয়াপ্ত করার পর আমরা গৌতম বিশ্বাসকে অ্যারেস্ট করি এবং আজকে কেস রেজিস্টার হয়েছে এবং তাদেরকে গৌতম বিশ্বাসকে কোর্টে পাঠিয়ে দেব।
ধারাগুলি স্যার, ধারাগুলি।
হ্যাঁ, ধারাগুলি এনডিপিএস ধারা অনুসারে twenty clause two B capital B twenty one C twenty nine twenty five N D P S act.
এই অভিযান কি জারি রাখবে সবসময়?
আমাদের এই অভিযান আগেও করেছি কিছুদিন আগে এবং এই অভিযান কন্টিনিউ জারি থাকবে।